আজ ভোরে হঠাৎই কেঁপে উঠল কলকাতা সহ সংলগ্ন বেশ কিছু জেলা। সকাল 6টা বেজে 10 মিনিট নাগাদ কলকাতা, দমদম, ডায়মন্ড হারবার সহ দুই 24 পরগনা এবং হলদিয়ায় স্পষ্টভাবে ভূমিকম্পের কম্পন অনুভূত হয়। শুধু পশ্চিমবঙ্গই নয়, ওড়িশা এবং বাংলাদেশেও এই কম্পনের প্রভাব পড়ে। রিখটার স্কেলে এই ভূমিকম্পের মাত্রা ছিল 5.1। ভূমিকম্পের উৎসস্থল ছিল কলকাতা থেকে 380 কিলোমিটার দূরে বঙ্গোপসাগরে, সমুদ্রপৃষ্ঠ থেকে 91 কিলোমিটার গভীরে। আচমকা কম্পন অনুভূত হতেই সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। তবে এখনও পর্যন্ত কোনো ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। প্রশাসনের পক্ষ থেকে পরিস্থিতির উপর নজর রাখা হচ্ছে। ভূতত্ত্ববিদের মতে, বঙ্গোপসাগরের তলদেশে এই ধরনের ভূমিকম্প মাঝে মধ্যেই হয়ে থাকে, তবে এর গভীরতা বেশি হওয়ায় স্থলভাগে বড় ধরনের ক্ষতির সম্ভাবনা কম থাকে। প্রশাসনের তরফ থেকে সাধারণ মানুষকে শান্ত ও সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়েছে।